আসল চান্দি রূপা চেনার উপায়। এগুলি হলো আসল চান্দি রূপা। নানান ধরনের চান্দি রূপা পাওয়া যায়। আপনারা দেখবেন যে যেগুলি খাত বাদে চান্দি রূপা, এগুলি হলো বল বল হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছি চান্দি রূপা, এগুলি original চান্দি রূপা বলে থাকে, খাঁটি চান্দি রূপা। এগুলি দিয়ে রূপোর অলংকার তৈরি করা হয়। বর্তমান এগুলির মূল্য আছে দু হাজার পঞ্চাশ টাকা।